মসজিদের শহর ঢাকার ইতিহাস চারশো বছরের পুরনো। প্রাচীন এই শহর জুড়ে রয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী মসজিদ, ফলে চারদিক থেকে ভেসে আসে আজানের মধুর সুর। সেজন্যই ঢাকাকে বলা হয় মসজিদের শহর। অন্যান্য এলাকার মতো পুরান ঢাকায় বেশ কিছু ইসলামিক স্থাপত্য বা মসজিদ চোখে পড়ে। এর মধ্যে অন্যতম আরমানিটোলার আবুল খয়রাত সড়কে অবস্থিত ঐতিহ্যবাহী তারা মসজিদ। এর আরও কিছু প্রচলিত নাম আছে, যেমন মির্জা গোলাম পীরের মসজিদ কিংবা সীতারা মসজিদ। তারা মসজিদ পুরান ঢাকার আরমানিটোলা এলাকায় আবুল খয়রাত সড়কে অবস্থিত। মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকায় মসজিদটির সঠিক নির্মাণকাল সম্পর্কে তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় আঠারো শতকের শুরুর দিকে তৎকালীন ঢাকার জমিদার মির্জা গোলাম পীর তারা মসজিদ নির্মাণ করেন। মোঘল স্থাপত্য কৌশলে নির্মিত মসজিদটি অনেকের কাছে সীতারা মসজিদ বা মির্জা গোলাম পীরের মসজিদ নামে পরিচিত। মসজিদটির মাটি ছুঁয়ে থাকা দেয়াল ও মেঝে থেকে শুরু করে ছাদের ওপরের গম্বুজের চূড়ার শীর্ষ পর্যন্ত অনিন্দ্য সুন্দর নকশায় আবৃত। দুর্লভ প্রাচীন টাইলস, রং বেরঙের কাচের টুকরা, চীনামাটির ফলক সহ হরেক রকমের উপকরণ দিয়ে সুনিপুণভাবে মসজিদটির ভেতর বাইরের সর্বাঙ্গ অলঙ্কৃত করে তোলা।
নকশা করা এই পদ্ধতির নাম চিনি টিকরি। বিশেষ করে ভেতরে বাতি জ্বালালে দেয়ালের রঙিন কাচের টুকরা কেটে বসানো চিনি টিকরির নকশা এমন বর্ণিল হয়ে ওঠে যে প্রথম দর্শনে চোখ ধাঁধিয়ে যায়। প্রথম থেকেই মসজিদটি আয়তাকার ছিল। মির্জা গোলাম পীর তৈরির আদি মসজিদটির পরিমাপ ছিল দৈর্ঘ্য তেত্রিশ ফুট এবং প্রস্থে বারো ফুট। গম্বুজ ছিল তিনটি। এর ভেতরে মাঝের গম্বুজটি অনেক বড় ছিল। সাদা মার্বেল পাথরের গম্বুজের উপর নীলরঙা তারার নকশা যুক্ত ছিল। সেই থেকে এই মসজিদটি তারা মসজিদ নামে পরিচিত হয়ে ওঠে।
এর পূর্ব দিকে মসজিদের প্রবেশের জন্য তিনটি এবং উত্তর দিকে একটি এবং দক্ষিণ দিকে একটি দরজা ছিল। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলিজান ব্যাপারী মসজিদটির সংস্কার করেন। এ সময় মসজিদটির আকার বৃদ্ধি করা হয়। এ সময় এর পূর্ব দিকে একটি বারান্দা যুক্ত করা হয়। এ সময় মসজিদের মেঝে মোজাইক করা হয়। চিনিটিকরি কৌশলের এই মোজাইকে ব্যবহার করা হয় জাপানি রঙিন চীনামাটির টুকরা এবং রঙিন কাচের টুকরা। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে এই মসজিদটি পুনরায় সংস্কার করা হয়। এ সময় পুরনো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আর তিনটি নতুন মেহরাব বানানো হয়। দেয়ালে চাঁদ, তারা, ফুল ও আরবি ক্যালিওগ্রাফি দিয়ে শোভাবর্ধন করা হয়। সব মিলিয়ে বর্তমানে এর গম্বুজ সংখ্যা পাঁচটিতে দাঁড়িয়েছে। এর ফলে মসজিদের জায়গা সম্প্রসারিত হয়। মসজিদের বর্তমান দৈর্ঘ্য সত্তর ফুট, প্রস্থ ছাব্বিশ ফুট। এছাড়া মসজিদের দেয়াল ফুল, চাঁদ, তারা, আরবি ক্যালিওগ্রাফিক লিপি ইত্যাদি দিয়ে লিপিবদ্ধ করা হয়েছে। দ্বিতীয় দফা সংস্কারের পর উনিশশো সাতাশি সাল থেকে তারা মসজিদ সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত হচ্ছে। মসজিদের ইমাম ও মুয়াজ্জিন জানালেন, আগে ঢাকার বিভাগীয় কমিশনার মসজিদ পরিচালনা কমিটির প্রধান ছিলেন। গত বছর থেকে দায়িত্ব ওয়াকফ প্রশাসকের উপর ন্যস্ত করা হয়েছে। ওয়াকফ প্রশাসনের ব্যবস্থাপনায় মসজিদটি পরিচালিত হচ্ছে। এখানে একটি হেফজখানা ও মক্তব এবং লিল্লা বোর্ডিং রয়েছে।
সরকারি অনুদান ও এলাকাবাসীর দানে এগুলো কার্যক্রম পরিচালিত হয়। রমজান মাসে প্রতিদিন প্রায় একশো মানুষের জন্য করা হয় ইফতারের আয়োজন। তারা মসজিদের ভেতরে চারটি কাতার এবং বারান্দায় আছে তিনটি কাতার। এতে প্রায় দুইশো পঁচাশি জন মুসল্লি এখানে জামাতে দাঁড়াতে পারেন। দ্বিতীয়বার সংস্কারের সময় পুরনো বারান্দার সামনেও অনেকটা জায়গা মার্বেল পাথরের ফলক পেতে নামাজের ব্যবস্থা করা হয়েছে। এ অংশ ও সামনের মাঠ মিলিয়ে প্রায় দেড় হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। তাছাড়া দুই ঈদের জামাতও হয় এখানে। মসজিদের বারান্দার সামনে সবুজ ঘাসের ছাওয়া অনেকখানি খোলা জায়গা আছে মাঠের মতো। মাঝখানে তারা আকৃতির ফোয়ারা, এটাও দ্বিতীয় দফায় সংস্কারের সময় তৈরি করা। ফোয়ারার চারপাশ আর মাঠের ভেতর দিয়ে চলাচলের জন্য মার্বেল পাথরের ফলক বিছানো রাস্তা। মাঠসহ পুরো মসজিদটি অলঙ্কৃত লোহার গ্রিল দিয়ে ঘেরা। অস্বীকার করার উপায় নেই, পুরনো ঢাকার যানবাহনের ঠাসা সরু গলি আর গায়ে গায়ে লাগানো ঘরবাড়ি, দোকানপাটের ঘিঞ্জি পরিবেশে তারা মসজিদ সত্যি এক দর্শনীয় নিদর্শন। কিভাবে যাবেন সেখানে? ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে পুরান ঢাকার চানখারপুল এলাকায় এসে রিকশা দিয়ে সহজেই আরমানিটোলা যেতে পারবেন। চানখারপুল থেকে তারা মসজিদ যেতে ত্রিশ টাকার মতো রিকশা ভাড়া লাগতে পারে।